স্বার্থপর, খালি নিজেরা মরে, নিজেদের নাম নিয়ে, নিজেদের সবকিছু নিয়ে, যেটা আমার সেটা কেউ কেড়ে নিয়ে মরে ওরা। তোদের তো ওই মরণ ছাড়া আর কিছুই হয় না, যতভাবে আনন্দ করবো অতই মরে ওরা।
হ্যাঁ সে ঠিক। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো সামনে হচ্ছে পুজো, আর আজকে আমাদের রানুদি আমাদের হেভি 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 মজার একটা গান শোনাবে। ঠিক আছে রানুদি, শোনাবেন তো? পুজোর একটু সবার সুবিধা হয়ে যাবে। গান আপনার ফেভারিট গলা, আপনার গলা এত সুন্দর গলা, আর সেই গান, ঠিক আছে? কী গান শোনাবেন আপনি একটু ডিসাইড করে নিন, ঠিক আছে? রানুদি একটু ডিসাইড করবে কী গান শোনাবে, ঠিক আছে?
ওই তুমি যেটা একবার শোনালে, ওই কি বলে,
চলো রানুদি, আপনাকে এবার একটু গানটা শোনাতে হবে।
হুম কি বলে গানটা, হুম,
হ্যাঁ, মনে করুন
তুমকো দেখা দিল মে উঠা দর্দ দুবারা, তুমকো দেখা দিল মে উঠা দর্দ দুবারা, লিখতা হুঁ তুমকো জরা রোজ জরা সা। এতটাই তুমি জানো, হ্যাঁ তুমি যেরকম শিখালে, ঠিক আছে, অতটাই
এতটাই। আচ্ছা দাঁড়ান, রানুদি গানটা একটু অন্যরকমভাবে গেছে, নিজের নিজের লিখিত গান।
ঠিক।
তোমরা তো জানো এই গানটা কী গান। রানুদি নিজের লিখিত, মানে নিজের হিসাব, মানে নিজের ভাষা, নিজের কথায় এই গানটা গেয়েছে।
তোমার হ্যাঁ ঠিক কথা।
কি রানুদি?
আর এমনি অবশ্যই মানে আমি সেটা আলাদা বললাম সুরটা, হ্যাঁ
এটা হচ্ছে তু মেরি এ প্রেম কি ভাষা, আর আপনি গেয়েছেন অন্যভাবে, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা রানুদি তো আরও গান, আচ্ছা আপনি কোন গান আপনার মনে আছে সেই গানটাই শোনেন।
আচ্ছা
এইটু একটুখানি গান তো পাবলিক শুনবে না, আপনার গানটা শোনার জন্যই তো পাবলিক এসছে না।
আচ্ছা ঠিক আছে। আর তুমি এই গানটা তাহলে যেটা কুমার শানু গাইলো এটা এরকম গাইলো না, প্রেম কি ভাষা তো মনেই তো ছিল না, তাই জন্য কি বলবো বলো,
আচ্ছা প্রেম কি ভাষা মনে নেই, যাই জন্য আপনি আপনার মতো গেয়ে দিয়েছেন, তাই তো?
যাই জন্য, হ্যাঁ ওই জন্যে।
ঠিক আছে, আপনি গান কোনো অন্য কোনো গান গান। আচ্ছা পুজোর সামনে, পুজোর সামনে পুজো নিয়ে কোনো একটা গান গান।
হ্যাঁ এখন পুজো নিয়ে আমি কোনো গান জানি না তো, শেখাতে হবে তোমাকে। এরকম পরিস্থিতি থেকে আর পরিস্থিতির সঙ্গে লড়তে লড়তে গান কোথায় চলে যায় মাথাতে, ঠিক আছে তো।
আচ্ছা তো অন্য কোনো অন্য কোনো গান, অন্য কিছু চান?
আর তার মধ্যে গান তো শুনতে পাই না, গান শুনতে পাই না, তো শিখবোটা কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঠিক।
আর শেখাবার জন্যেই কে আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঠিক বলেছেন আপনি।
সবই তো স্বার্থপর, খালি নিজেরা মরে, নিজেদের নাম নিয়ে, নিজেদের সবকিছু নিয়ে, যেটা আমার সেটা কেউ কেড়ে নিয়ে মরে ওরা। তোদের তো ওই মরণ ছাড়া আর কিছুই হয় না, যতভাবে আনন্দ করবো অতই মরে ওরা, ঠিক আছে?
হ্যাঁ সে ঠিক। হুম হুম আচ্ছা আপনি,
আমাকে ফাঁকি দিয়ে ওরা যত আনন্দ করতেছে তত ওরা মরে।
আচ্ছা রাগ করেন না আপনি রাগ করেন না, রাগটা করা শরীরে, দেখুন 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 দেখুন,
রাখবো না তো কি, ও চাঁড়ালদের যখন মনে পড়ে চাঁড়ালদের ব্যবহারের কথা, তো এরকমই কথা মনে পড়ে।
রাগ তো দেখুন সবারই হয়, অত রাগ করলে শরীরটা খারাপ থাকে, রাগ বেশি করবেন না, ঠিক আছে?
আচ্ছা শরীর খারাপ, না খেতে দিয়ে দিয়ে শরীর খারাপ করছে, কখনো যেটা প্রয়োজন সেটা দিচ্ছে না, মানে কাপড় পরে রয়েছে সেটা ভিজে, ওইসব চাঁড়ালের জাত, ওদের সঙ্গে কি করে ভালোভাবে ব্যবহার করা যায়, ভালো কথা বলে,
সেটাই সেটাই, এটা ঠিক বলেছেন।
তাই না?
হ্যাঁ সে কোনো সমস্যা নেই, কিন্তু জানো আপনার কোনো একটা গান মনে নেই এখন আপাতত?
রাগের মধ্যে শুধু রাগই হয় তখন, আর গানের সময় গান হয়, মানুষজন
আচ্ছা রাগের একটা গান গান তাহলে। আচ্ছা শুনুন, আপনি শুনুন, আচ্ছা শুনুন, আমি কি বলছি, রাগের মতো একটা গান গেয়ে দিন, রাগ নিয়ে একটা গান গান, ঠিক আছে? রাগ নিয়ে, রাগ নিয়ে কোনো একটা গান মনে আছে?
রাগ নেই, রাগ নিয়ে এখন মনে করতে হবে কোন গানটা গাওয়া যায়।
কোন গানটা গাওয়া যায় বলুন? মানে রেগে রেগে গান গাইবেন, ঠিক আছে? রেগে রেগে।
ঠিক। ওরে বাবা, সব দিকে তো মরেছে, তো কি করে গান হয় বলো? সব দিকে গান নিয়ে মরেছে, বেঁচে নেই, কি করে গান হয়?
এ আপনি একটু ভাবুন না, লাগলে একটা গান গেয়ে দিন, লাগে লাগে
চলো। एक लात मारू तो पर्दा हट जाए, दूसरी लात मारू तो आंख फट जाए।
না, হাসতে হাসতে না, লাগে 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 বলে এইভাবে এক লাত মারু তো পর্দা ফট যায়, এইভাবে লাগে লাগে।
अरे एक लात मारू तो पर्दा फट जाए, दूसरी लात मारू तो आंख निकल जाए,
তারপরে
और तीसरी लात मारू तो उधर से भाग जाए।
আরে রানুদি আপনার বানানো গান না এগুলো আপনি বানিয়েছেন?
হ্যাঁ, বানিয়ে দিত বলে বানিয়ে গান গাইতে,
আরে সাস, এ সেই গান। আচ্ছা, তো এই গানটা শুনেই সবার একটু পাবলিকের একটু মনে এনজয় হলো।
তাই না?
হ্যাঁ অবশ্যই পাবলিকের এনজয় হয়েছে।
চলো,
কি বলো বন্ধুরা, তোমাদের এনজয় হয়েছে তো নাকি? হ্যাঁ রানুদি, কি কি মনে হয় এনজয় হয়েছে পাবলিকের এই গানগুলো শুনে?
ওরাই জানে, পাবলিক বলুক।
হ্যাঁ পাবলিক তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের এনজয় হলো কিনা, হ্যাঁ এই গানটা শুনে।
ওরা তো মরেছে, ওই তো মরাতে আনন্দ হয়েছে কিনা।
কি সব বলেন, এইসব বলতে আছে?
ঠিক বলছি, ও শত্রু, মরণের শত্রু ওইসব, জানো তো আমার।
আই এগুলো বলতে নেই। আহ বন্ধুরা দেখো রানুদি গান গাইলো, কিরম লাগলো তোমাদের একটু বলবেন। এই এক লাত মারুক গানটা কিরম লাগলো, এই গানটা শুনে কি এনজয় হলো কিনা কমেন্টে জানিও, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বেশি বড় করতে যাবো না ভিডিওটা, বেশি বড় করলে অনেক গড়বড় হয়ে যাবে, কি জানো?
ঠিক কথা।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো। Let's go.